একের পর এক গুরুত্বপূর্ণ বৈঠক সারছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্যারের প্রস্তুতিতে শান তৃণমূল কংগ্রেসের। আজ ভার্চুয়াল বৈঠক রয়েছে আরও এক দফায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিএলএ সহ সর্বস্তরের নেতৃত্ব এবং জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠক রয়েছে। প্রায় 17,574 জন থাকছেন আজকের এই ভার্চুয়াল বৈঠকে। কি বার্তা দেবেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তার একটু বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, গতকালই দেখলাম যে এক দফা বিএলএদের সঙ্গে বৈঠক সারিয়েছেন, আজ দ্বিতীয় দফার বৈঠকে কি বার্তা দিতে পারেন অভিষেক?
দেখো, মুখ্য বিষয় একটা তা হলো যে এসআইআর ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তার একটা নিজেদের প্রস্তুতিতে শান দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে বিকেল বেলাতে তিনি ভার্চুয়ালি বৈঠক করবেন। আমরা যেমনটা তথ্য পাচ্ছি যে প্রায় 17,000 নেতৃত্ব তারা কিন্তু আজকের এই যে ভার্চুয়াল বৈঠক, সেই ভার্চুয়াল বৈঠকে তারা অংশগ্রহণ করবেন। তোমাকে জানাই যে জেলা চেয়ারম্যান যারা রয়েছেন, জেলা প্রেসিডেন্ট, তারা যেমন থাকবেন, বিএলএ 1 আজকের বৈঠকে থাকবেন 16 জন, এবং তৃণমূল কংগ্রেসের যারা সাংসদ রয়েছে, রাজ্যসভা লোকসভা সাংসদ সব মিলিয়ে মোট 32 জন সাংসদ, তারা আজকের বৈঠকে অংশগ্রহণ করবেন। 189 জন বিধায়ক রয়েছে তৃণমূল কংগ্রেসের, তারাও কিন্তু আজকের এই বৈঠকে অংশগ্রহণ করবেন। এবং মেয়র, ডেপুটি মেয়র যে কর্পোরেশনে রয়েছে 8 জন, তারা অংশগ্রহণ করবেন। মোট প্রায় 17,574 জন নেতৃত্ব, তৃণমূলের কর্মী নেতৃত্ব, তারা কিন্তু আজকের এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠক, সেই ভার্চুয়াল বৈঠকে অংশগ্রহণ করবেন। তোমার মনে থাকবে শর্মিষ্ঠা, ঠিক এক বছর আগে মার্চ মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এসআইআর এর একটা প্রস্তুতি, এসআইআর হতে পারে তা মনে করে কিন্তু নির্বাচন কমিশন একটা প্রস্তুতি, ভোটার তালিকা নিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে যাওয়া, তার একটা প্রস্তুতি কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন। তখনই কিন্তু ঘোষণা করেছিলেন বিএলএ 1, বিএলএ 2 কারা কারা হবেন, বিএলওদের সঙ্গে অর্থাৎ যে বুথ লেভেল অফিসার তাদের সঙ্গে বিএলএ 1, বিএলএ 2 কিভাবে সংযোগ স্থাপন করে কাজ করবে। আজ কিন্তু সেই বিষয়টি আরো একবার ঝালিয়ে দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যখন সরকারিভাবে ঘোষিত হয়েছে যে এসআইআর হচ্ছে পশ্চিমবঙ্গে, ঠিক সেই সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের যে বিএলআর অর্থাৎ বুথ লেভেল এজেন্ট যারা রয়েছে, তারা ঠিক কিভাবে কাজ করবে, তারা কিভাবে, তাদের ভূমিকা কি হবে, তা কিন্তু আজকে স্পষ্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দেবেন বলেই ভার্চুয়াল বৈঠকে যেটা মনে করা হচ্ছে। তোমাকে জানাই যে আজকের যে বৈঠক, সেই বৈঠকে একেবারে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, ওয়ার্ডের সভাপতি, প্রধান, উপপ্রধান, একেবারে সর্বস্তরের যে নেতৃত্ব রয়েছে তাদের প্রত্যেককে রাখা হচ্ছে। এমনকি 10 জন মুখপাত্র, তৃণমূল কংগ্রেসের 10 জন মুখপাত্র, তারাও কিন্তু আজকের এই যে ভার্চুয়াল বৈঠক, সেই ভার্চুয়াল বৈঠকে অংশগ্রহণ করবেন। এবং একই সঙ্গে তোমাকে জানাই যে গোটা রাজ্য থেকে 2461 জন কাউন্সিলর, তারা কিন্তু আজকের এই ভার্চুয়াল বৈঠকে অংশগ্রহণ করবে। অর্থাৎ সব মিলিয়ে তোমাকে বলি যে একটা বৃহৎ মিটিং আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন। প্রায় 18,000 নেতৃত্ব তারা আজকে ভার্চুয়ালি তারা যোগদান করবেন এই বৈঠকে। তাদেরকে ঠিক কি নির্দেশ দেন, বিকেল 4টের সময় বৈঠক শুরু হবে, ঠিক কি নির্দেশ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিকে তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল।
পরবর্তী আপডেট নেব রাজা, ধন্যবাদ।